মারা গেলেন পরীমনির প্রথম স্বামী। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চিত্রনায়িকা পরীমনির সাবেক স্বামী ismail hossain. ismail hossain সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায়, পরীমনির সাবেক স্বামী ismail hossain শুক্রবার বাইশে নভেম্বর ভোর রাতে ঢাকা থেকে ভাঙা মহাসড়কের মাদারীপুরের শিবচরের পাঁচচর এলাকায় দুর্ঘটনাটি ঘটে। কিভাবে দুর্ঘটনা হয়েছে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। দুই হাজার বারো সালের আঠাশে এপ্রিল শামসুন্নাহার স্মৃতি ওরফে পরীমনির সঙ্গে তার বিয়ে হয়েছিল। জানা গেছে, ইসমাইল তার বন্ধু মনিরকে নিয়ে বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে মোটরসাইকেলে ঢাকায় যাচ্ছিলেন। ভোরে ঢাকা থেকে ভাঙা এক্সপ্রেসওয়েতে পেছন থেকে একটি ট্রাক তাদেরকে ধাক্কা দিলে ইসমাইল ও তার বন্ধু মনির গুরুতর আহত হন। স্থানীয়রা তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ইসমাইলকে মৃত ঘোষণা করেন। আলোচিত সমালোচিত এই নায়িকা এখন পর্যন্ত চারজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। সর্বশেষ তিনি দুই হাজার একুশ সালে শরীফুল রাজকে বিয়ে করেন এবং তাদের ঘরে একটি ছেলে সন্তান রয়েছে এবং গত বছর দুই হাজার তেইশ সালে তাদের বিচ্ছেদ ঘটে। বর্তমানে Pori Moni সিঙ্গেল মাদার হিসেবে বসবাস করছেন। তো বন্ধুরা, Pori Moni সম্পর্কে আপনার কি মতামত সেটা comment বক্সে লিখে জানিয়ে দিন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।